চাঁদপুর বড় স্টেশন এলাকায় আনন্দ ভ্রমণে আসছেন। ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ অবস্থানে অবস্থান করবেন। কোনো পর্যটক ট্রলার কিংবা অন্যান্য নৌযানে করে চর এলাকায় কিংবা নদীতে ভ্রমণের চেষ্টা করবেন না।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় চাঁদপুর মেঘনা নদীর উপকূলে নৌ পুলিশের পক্ষ থেকে সচেতনতামূলক মাইকিং করা হয়েছে। তাই চাঁদপুর লঞ্চ টার্মিনাল, পর্যটন এরিয়া, ত্রিনদীর মোহনা, মোলহেড, মিনি কক্সবাজার, নদীর তীরবর্তী বাসিন্দা ও চরাঞ্চলের জনসাধারণকে চাঁদপুর নৌ থানার পক্ষ থেকে সচেতন করার লক্ষ্যে মাইকিং করা হয়। তাছাড়া নৌযান শ্রমিকদের সরকারি নির্দেশনা মেনে নিরাপদে যাতায়াত করা সহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য অনুরোধ করা হয়। ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে নৌথানার অফিসার ইনচার্জ কামরুজ্জামান জানান,
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ইতিমধ্যে আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমাল নামে এটা নিম্নচাপের সৃষ্টি হয়ে এটা উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। তো আমরা নৌ পুলিশ চাঁদপুর অঞ্চল আমরা এ ব্যাপারে সতর্কতামূলক কার্যক্রম গ্রহণ করেছি। আমরা মাইকিং করে উপকূলে তীরবর্তী লোকজনকে, নদীর তীরবর্তী লোকজনকে এবং পর্যটকদেরকে সতর্ক করছি, তারা যেন কোনো অবস্থাতে ঝুঁকি নিয়ে নদীতে ভ্রমণ না করে। এবং আমরা সতর্ক অবস্থানে রয়েছি যাতে কোনো পর্যটক কিংবা কোনো লোকজন যদি কোনো বিপদে পড়ে তাহলে আমরা যেন তাদেরকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করতে পারি। আমাদের এই উদ্ধার কার্যের লক্ষ্যে আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। নৌযানগুলিকে সরকার কর্তৃক যে নির্দেশনা প্রদান করা হয়েছে তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নদীর তীরবর্তী স্থানে অবস্থান করবেন। ঝুঁকি নিয়ে কোনো নৌযান যেন চলাচল না করে সে ব্যাপারে আমাদের চেকপোস্ট অব্যাহত আছে। আমরা তাদের সতর্ক দৃষ্টি রাখছি যাতে কোনো নৌযান কোনো দুর্ঘটনার শিকার না হয়।
মোরশেদ আলম, channel i, Chandpur.